বন্ধুরা, বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে ফানি ইউটিউব চ্যানেল হচ্ছেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট bd. এই অশ্লীলতার যুগেও সুস্থ ও সুন্দর বিনোদন দিচ্ছেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট bd ইউটিউব চ্যানেলটি। তাদের প্রত্যেকটি ভিডিওতে বিনোদনের পাশাপাশি থাকে শিক্ষণীয় কিছু মেসেজও। এই জন্যই অন্য সব ইউটিউবারদের তুলনায় তাদের ভিডিও দেখার চাহিদা অনেক বেশি। কিন্তু আপনি কি জানেন এই চ্যানেল থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করা হয় এবং এই চ্যানেলের টিম মেম্বারদেরকে বা কত টাকা করে দেওয়া হয়?
জানি না। জানি না।
তো হ্যালো কাছের মানুষজন, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম।
আজকের ঘটনা কি?
আজকের ভিডিওতে আপনারা দেখবেন দেশ সেরা funny YouTube channel YouTube চ্যানেলের মাসিক ইনকাম কত এবং এই চ্যানেলের প্রত্যেক টিম মেম্বারের মাসিকভাবে কত টাকা করে পারিশ্রমিক দেওয়া হয়।
Family entertainment video
তাহলে চলেন গাইস, আজ আর এন্ট্রো গল্প বাদ দিয়ে বরাবরের মতো ভিডিওতে একটি লাইক দিয়ে
ভিডিও শুরু করা যাক।
গাইস, আপনারা যারা যারা সেই শুরু থেকে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট bd ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানেন শুরুর দিকে এই চ্যানেলে অনেক টিম মেম্বারই ছিল, কিন্তু কোনো এক কারণবশত এই চ্যানেলের ভিডিও থেকে সরে যায় এই চ্যানেলের পুরনো দুই সদস্য উদাস শরীফ খান ও শমশের আলী। তবে বর্তমানে এই চ্যানেলে মোট 7 জন সদস্য রয়েছে। তো চলুন আমরা একে একে 7 জনের মাসিক ইনকাম জেনে আসি। তো আজকের ভিডিও 7 নম্বর লিস্টে থাকছে Sheikh Mehedi Hasan. Family entertainment BD YouTube চ্যানেলের অতি চেনামুখ হচ্ছেন শেখ মেহেদী হাসান। প্রত্যেকটি ভিডিওতে তার অভিনয়গুলো বেশ নজর কাড়া হয়ে থাকে। যাই হোক, তাকে মাসিকভাবে এই চ্যানেল থেকে 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। গাইস, এরপরে থাকছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির আরো এক অভিনয় শিল্পী এবং রাকিব হাসানের আপন বড় ভাই মাসুদুর রহমান মাসুদ। তিনি ছোট ছোট ক্যারেক্টারে অভিনয় করলেও তার অভিনয়গুলো বেশ ইন্টারেস্ট হয়ে থাকে। যেহেতু তিনি রাকিব হাসানের আপন বড় ভাই, তাই তার মাসিক ইনকামের কথা বলা হলে তিনি মাসিক বেতন হিসেবে 1.5 থেকে 2 লক্ষ টাকার মতো নিয়ে থাকে। গাইস, এরপরে লিস্টের পাশে থাকছে এই চ্যানেলের আরো এক সদস্য আব্দুল্লাহ আল মামুন। প্রত্যেকটি ছোট ছোট ক্যারেক্টারে আরো আকর্ষণীয় আরো ফানি করতে আব্দুল্লাহ আল মামুনই যথেষ্ট। যাই হোক, তাকে প্রতি মাসে এই চ্যানেল থেকে 40 থেকে 50 হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। যাই হোক গাইস, এরপরে 4 নম্বরে থাকছে এই চ্যানেলের আরো এক সদস্য সাকিব আল হাসান।
কি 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 আরেকবার বলুন কি?
সাকিব আল হাসান। তবে এই সাকিব আল হাসান সেই সাকিব আল হাসান নয়, তিনি হচ্ছেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির সাকিব আল হাসান।
তাহলে আর কি,
ঠিক আছে, ঠিক আছে।
যেহেতু তিনি এই চ্যানেলের মালিক রাকিবের বাগিনা, তাই অন্যদের তুলনায় তার মাসিক ইনকাম কিছুটা বেশি। তার মামা মাসিকভাবে তাকে 1 লক্ষ টাকার মতো দিয়ে থাকে। গাইস, এরপরে 2 নম্বরে থাকছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির অতি চেনামুখ হাসান আলী ওরফে পাশা ভাই। তার অভিনয়গুলো বিশেষ করে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সবাই জানেন তার একটি কমন ডায়লগ রয়েছে। ডায়লগটি হচ্ছে, মনে চাচ্ছে তোকে আমি পাড়ায় মেরে ফেলি।
এই শালা, এই জায়গা তুই যা, তাহলে কোনো পাড়ায় মারি ফেলবো, যা তাহলে কিন্তু একদম পাড়ায় মারি ফেলবো, পাড়ায় মারি ফেলবো না এখন আমি।
যাই হোক, তিনি ফ্যামিলি এন্টারটেইনমেন্ট bd YouTube channel থেকে প্রতি মাসে 70 থেকে 80 হাজার টাকার মতো মাসিক বেতন পান। তারপরে 2 নম্বরে থাকছে খায়রুল ইসলাম জিশান। তার পরিচয় তিনি এই চ্যানেলের মালিক রাকিব হাসানের আপন ছোট ভাই।
আপন ভাই কিনা?
আমরা দুইজন আপন ভাই এবং আমাদের বড় ভাই আছে, আমরা সর্বমোট তিন ভাই। মাসুদুর রহমান, আমি রাকিব হাসান ও জিসান।
তার অভিনয়গুলো অন্যদের থেকে অনেক ভালো লেগে থাকে। ভিন্ন ভিন্ন চরিত্র অভিনয় করে দর্শককে তিনি অসাধারণ বিনোদন দিয়ে থাকে। যেহেতু তিনি এই চ্যানেলের মালিক রাকিবের আপন ছোট ভাই, তাই অন্যদের তুলনায় তার মাসিক ইনকাম অনেকাংশে বেশি। তার ভাই রাকিব তাকে প্রতি মাসে 2 থেকে 3 লক্ষ টাকার মতো দিয়ে থাকে। এরপরে সর্বশেষ নাম্বার 1 লিস্টে থাকছে এই চ্যানেলের মালিক রাকিব হাসান মারুফ। গাইস, বুঝতেই পারছেন যেহেতু তিনি এই চ্যানেলের মালিক, তাই এই চ্যানেলের সম্পূর্ণ ইনকাম তারই হয়ে থাকে। বর্তমানে চ্যানেলটিতে 354টি ভিডিও আপলোড করে 42 লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। তবে মাসিকভাবে চ্যানেল থেকে $11,000 ইনকাম করে থাকে, তবে যেটাকে বাংলায় কনভার্ট করলে হয় 13 লক্ষ টাকার উপরে। তবে কোনো কোনো ক্ষেত্রে ভিডিও ভিউজের উপর ভিত্তি করে ইনকাম ওঠানামা করতে পারে। একজন কন্টেন্ট ক্রিয়েটারের মাসিক ইনকাম কোনো সময় সেম থাকে না, তবে সোশ্যাল ব্লেডের তথ্য অনুযায়ী এই হিসাবটা হয়তো একটু কম বেশি হতেই পারে। তো গাইস, এই ছিল মূলত বাংলাদেশের number 1 funny YouTube channel family entertainment BD YouTube চ্যানেলের মাসিক ইনকাম তথ্য নিয়ে আজকের মতো এই ভিডিওটি। সকল টিম মেম্বারদের মাসিক ইনকামের তথ্য কিছুটা এদিক সেদিক হতেই পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আরো এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি স্কিপ করার আগে আরো একটি কথা, নেক্সট কোন ফানি ইউটিউবারকে নিয়ে ভিডিও তৈরি করব তা কমেন্ট বক্সে লিখে যাবেন। তো কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।